আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগির ফার্মের ঘরের উপরে একটা সুন্দর আম গাছ আছে। তো আমাদের এই আম গাছটা এবছর অনেক সুন্দর আম হয়েছে। তো আমরা অনেকদিন যাবত আমগুলো পারবো পারবো করে পারা হয়নি, কিন্তু আসলে মোটামুটি রাত্রে যখন আমগুলো পড়ে টিনের উপরে তখন ঠাস ঠাস একটা শব্দ আসে। তো শব্দটা মোটামুটি ভালোই লাগে এবং অনেক ভয়ও পাই। আমরা ভয় পাই, বিশেষ করে মুরগিগুলো আরো বেশি ভয় পায়, ওরা একটা শব্দ করে। তো হাসান প্রতিদিন চিন্তা করে আমগুলো পারবো, কিন্তু মোটামুটি অনেক কাজ থাকায় আমরা একটা কাজে ব্যস্ত আছি, তো আমরা ওই কাজে ব্যস্ত থাকায় আমগুলো পারা হয় না। কিন্তু হাসান আজকে কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে আজকে ও আম পারবেই। হাসান যেহেতু সিদ্ধান্ত নিয়েই ফেলছে যে আজকে আম পারবেই, সেজন্য যেহেতু টিনের উপরে তাই উঠতে একটু সমস্যা হইতেছে, সেজন্য কাঠ দিয়ে অনেক চেষ্টা করে মোটামুটি কষ্ট করে আমগুলো পারার জন্য গাছে উঠেছে একটা ব্যাগ নিয়ে। কিন্তু এর মধ্যে অনেক ঝড়ের কবলে পড়ে গেছে, কারণ ওই দিন মোটামুটি ভালো রৌদ্র ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে এবং এই জন্য পুরোপুরি আম পাড়তে পারেনি। তাই মোটামুটি কিছু যেগুলো একটু হালকা পেকেছে ওগুলো পারার চেষ্টা করতেছিল। ওই আমগুলো পারার পরে ও ব্যাগের ভিতরে নিয়ে আস্তে আস্তে করে, যেহেতু বৃষ্টি নেমে গেছে তাই দ্রুত নামার চেষ্টা করছিল, কিন্তু টিনের উপরে তো তাই অত দ্রুত নামতে পারেনি, মোটামুটি ওকে ভিজতে হয়েছে। সেই ভেজা অবস্থায় ও আস্তে আস্তে করে আমগুলো নিয়ে নিচে নেমেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।